বসিরহাট লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী রেখা পাত্র সমর্থনে শুভেন্দু অধিকারীর জনসভা। সন্দেশখালী থানা সংলগ্ন এলাকার একটি মাঠে উপস্থিত আছেন শুভেন্দু অধিকারী, প্রিয়াঙ্কা টিভরিয়াল, BJP নেতা কৃষ্ণেন্দু মুখার্জি, অর্চনা মজুমদার সহ কয়েক হাজার কর্মী সমর্থক। এদিনের সভা থেকে পুলিশকে তীব্র আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। কর্মীদের মনোবল চাঙ্গা রাখতে বলেন, এই নির্বাচন মমতার পুলিশ বনাম BJP, তৃণমূল বলে কিছুই নেই।
যোগ বিয়োগ তো মিলবে না, অঙ্কটা তো মেলাতে হবে। আমি আপনাদের দুটো কথা বলবো। মায়েরা, পুলিশ যদি গ্রামে জোর করে ঢোকে, একটু নন্দীগ্রামের মতো শাক বাজাবেন তো? শাক বাজাবেন? শাকগুলো ভালো করে রেডি করে নেবেন, জল টল দিয়ে ফু দিয়ে ভালো করে রেডি করে নেবেন। আমার যুবক ভাইরা, পুলিশ যদি গ্রামে ঢোকে হুইসেল বাজাবেন তো? আমি কিছু হুইসেল পাঠিয়ে দিচ্ছি। যুব মোর্চা হুইসেল বাজাবেন। শুধু মমতা পুলিশকে রুখে দিন। লড়াই BJP ভার্সেস মমতার পুলিশ, তৃণমূল কোথাও নেই। আর 4 তারিখের পরে চোর মমতার ঝাঁপও বন্ধ করব আমরা। মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী দেখতে কে কে চান? সবাই চান তো? তাহলে রেখা পাত্র 3 নম্বর বোতাম। আর ভাইপো জেলে যাক কে কে চান? সবাই চান? ভাইপোকে জেলে পাঠাতে গেলে বসিরহাটে পদ্ম দিতে হবে। আমি আপনাদের কালকে ভোটটা মিটে গেলে পুরো নজর আমার থাকবে। মাঝে হয়তো আরেকবার আসবো, দরকার হলে আবার আসবো। যারা জেলে আছে বেল করাবো।
আপনাদের থেকে আমি আশীর্বাদ নিতে এসেছি এখানে। আশীর্বাদ নিতে এসেছি এই কারণে যে শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু হাজরা, এদেরকে আপনাদের আন্দোলনে, এই আন্দোলনে তারা অ্যারেস্ট হয়েছে। আর এখনো অবধি যে তৃণমূলের এখনো ছোট ছোট যে পিঁপড়েগুলো ছটফট করছে, তাদেরকেও জেলে পাঠানোর জন্য আপনাদের আশীর্বাদ প্রয়োজন। তাই আপনাদেরকে বলছি, এই সিরিয়া পারভিন এর কথা শুনবেন না, কেননা এ যে আজকে এ দল ও দল করে তার কোনো দলের ভিত্তিহীন একটা মহিলা, তাই তার কথা আমরা বিশ্বাস করি না। আমরা এই ভারতীয় জনতা পার্টি তার কথার কোনো গুরুত্ব দেই না। আমরা এক জায়গায় দাঁড়িয়ে লড়ে যে তাকেই সম্মান দেই। এই বসিরহাটের প্রত্যেকটা মানুষকে সম্মান দেই আমরা, আর সম্মান দেই এই বিরোধী নেতা শুভেন্দু অধিকারীজিকে সে আমাদের মাথায় বড় ভাইয়ের মতো হাত রেখেছিলেন, আর দিল্লির থেকে হাত রেখেছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি। তাকে আমরা ভগবানের আসনে বসাবো আর বসিয়ে রেখেছি। কোন এই তৃণমূল নামে কোন শয়তানদের কথায় আমরা দুর্বল হব না, হচ্ছি না। এইটা ভালো করে আপনারা মাথায় ঢুকিয়ে নেবেন, কেননা এই লড়াইটা আমাদের ছিল, আগামী দিন আমাদের থাকবে। আর যে এই ভারতীয় জনতা পার্টির যে সদস্যদের নামে নাম নিয়ে নিয়ে নোংরা নোংরা কথা আজকে রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে চালাচ্ছে, তাই বলছি তারাও কিন্তু কোনো মতে এইতে জড়িত নয়। তারা এই আজকে ভারতীয় জনতা পার্টির থেকে আমাদের এই আন্দোলনকে সম্মান দিয়েছিল, তাই এই তৃণমূলের গুন্ডারা তাদের উপরে পদে পদে আক্রমণ করছে। যেমন আক্রমণ করছে আমার এই মা বোনদের উপরে, ভাইদের উপরে, তেমনই সেই মানুষগুলোর উপরে আক্রমণ করার চেষ্টা করছে। তাদের নামে মিথ্যে কেস দিয়ে তাদেরকে রাতের অন্ধকারে তাড়াচ্ছে, তাদের মিথ্যে কেস দিয়ে তাদের জেল খাটানোর জন্য, তাদের আটকানোর জন্য, যাতে মনে করছে তাদের আটকে দিলে এই ভোট হয়তো বন্ধ হয়ে যাবে, তারা ভোট দিতে পারবে না। আর কত রকম প্ল্যান করবে এই তৃণমূলেরা। এই তৃণমূল মুখ্যমন্ত্রী বসিরহাট, আজকের বসিরহাটে সবাই যে কি বলেছিলেন জানেন? যদি হাজি যেতে তবে সন্দেশখালি যাবে। চাই না এরকম মুখ্যমন্ত্রীকে, আমার মা বোনদের জন্য প্রধানমন্ত্রী যথেষ্ট, তাই আমরা কোন মুখ্যমন্ত্রীকে চাই না।
Bureau report, Dbanglanews.